একেবারে শেষ পর্যায়ে SIR এর প্রক্রিয়ার প্রস্তুতি। বুধবার দিল্লিতে কমিশনের কর্তাদের নিয়ে সম্মেলন। তৈরি হচ্ছে ভোটার তালিকা সংশোধনের রুট ম্যাপ।
বিহারে হয়েছে, বাংলায় হবে, সারা দেশেই হবে SIR, অর্থাৎ ভোটার তালিকা সংশোধন। SIR প্রক্রিয়া প্রস্তুতি শেষ পর্যায়ে। অন্যদিকে ভোটার লিস্ট সংশোধন নিয়ে রাজনীতির পারদও চড়ছে।
হ্যাঁ, SIR একটা রিপ্রেজেন্টেশন অফ পিপলস অ্যাক্টের ম্যান্ডেট, নির্বাচন কমিশন যে কোনো মুহূর্তে করতে পারে, অ্যাক্ট পারমিশন দেয়। এটা নিয়ে কোনো পলিটিক্যাল পার্টির কোনো মন্তব্য থাকা উচিত নয়। তো আমরা এইটাকে স্বাগত জানাচ্ছি। মানুষের ভোট, মানুষের নির্বাচন, মানুষের ভোটে হবে, এইটুকুই আশা।
বুধবার থেকে দিল্লিতে শুরু হচ্ছে নির্বাচন কমিশনের সম্মেলন। দুদিনের সম্মেলনে ভোটার লিস্ট সংশোধনের প্রক্রিয়া বাস্তবায়নের রুটম্যাপ তৈরি হবে।
SIR এর দিন যবেই ঘোষণা হোক, SIR টা সঠিকভাবে করতে হবে। আর তৃণমূলকে রেখে, সরকারে রেখে SIR সঠিকভাবে করা যাবে কিনা, যেভাবে অলরেডি বিএলওরা জানাচ্ছে তারা আক্রান্ত হচ্ছে, তাদের ভয় দেখানো হচ্ছে, তাদের পরিবারের ওপর আক্রমণের হুমকি দেওয়া হচ্ছে, তাতে SIR কেমন করে সুষ্ঠুভাবে সম্পন্ন হবে এটা নিয়ে আমারও তো সন্দেহ জাগছে মনে।
বরাবরই SIR এর বিরোধিতা করেছে তৃণমূল। এ নিয়ে নানা হুমকি শোনা গিয়েছে ঘাস ফুলের নেতাদের মুখে। কিন্তু সংবিধান মেনেই ভোটার তালিকার সংশোধন হবে, কাগজ এবার দেখাতেই হবে। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন republic bangla-য়।